নমস্কার বন্ধু, আমি সুতপা। তা প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এলাম। তা চলুন মহামায়ার আরতি আপনাদেরকে দর্শন করাবো। আর আজকে সত্যি খুব ঠান্ডা, খুব ঠান্ডা লাগছে। হ্যাঁ, তা যাই হোক, আর আমি একটু ওই মানে আসা যাওয়ার পথে অনেকগুলো কাজ থাকে, সে কাজটা করতে করতেই দেরি হয়ে গেল একটুখানি, জন্য দর্শন মানে একদম খোলানোটা দেখাতে পারলাম না আজকে। আর কি সুন্দর মাকে লাগছে, মা দাস। আর চলুন আপনাদেরকে দর্শন করাই। এই ছোট মন্দিরে আরতি হচ্ছে। ছোট মন্দিরে আরতি হচ্ছে, এই যে সবাই তাপ নিয়ে নিন। এই যে এখানেও নারায়ণের, এই দেখুন নারায়ণের তাপ নিন।
পিসি আরতি নিয়ে আমাদের দাও।
এই দেখুন কত ভক্তরা পুজো করতে এসেছে। এই যে মায়ের কাছে চলে এসেছি, এই যে দর্শন করুন। মা আজকে একটা নীল রঙের শাড়ি পরেছেন, অপূর্ব লাগছে মাকে, দেখুন কি সুন্দর। দর্শন করুন সবাই যে যেখানে আছেন। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপা, সঙ্গে থাকুন আর শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।